আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়াসালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের এই ভিডিওতে। দর্শক, আজকে শনিবার সাতাশে জুলাই, আমার ছুটি ছিল, যে কারণে আমার ছেলে মেয়েদেরকে সঙ্গে নিয়ে নিউ ইয়র্ক সিটি থেকে প্রায় পঞ্চাশ থেকে ষাট মাইল দূরে ক্রোটন গল্ফ পার্কে এসেছি। বলতে পারেন আমি এখন দাঁড়িয়ে আছি একটা ব্রিজের উপরে, যেটি ওয়াকিং ব্রিজ। এই ব্রিজের উপর দিয়ে কোনো গাড়ি চলে না এবং চতুর্দিকে আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ে ঘেরা এবং খুবই খুবই সবুজ চতুর্দিকে। নিচে লেক আছে, এই পাশে একটা নদী আছে। তো যাই হোক, আমি কয়েকটি তথ্য আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটি রেকর্ড করছি। সেটি হচ্ছে যে আপনারা জানেন যে বাংলাদেশের চলমান কোটা সংস্কার আন্দোলন থামাতে বর্তমান জুলাই সংসদের ভোটচোর রক্তচোষা হাসিনা যে বর্বর আচরণ করেছে, যে বর্বরতা দেখিয়েছে, এতে করে রাষ্ট্রের যে দখল সেটি তার নিয়ন্ত্রণে নিলেও এখনও কিন্তু তার ভয় কাটেনি। তো এহেন পরিস্থিতিতে আমরা বাংলাদেশের এই চলমান আন্দোলনের ঝান্ডা বা পতাকা আমাদের নিজের হাতে তুলে নিয়েছি। আমরা প্রবাসীরা নতুনভাবে এই আন্দোলনকে চাঙ্গা করার জন্যে আমরা একটা মিশন হাতে নিয়েছি। সেটি হচ্ছে যে আমরা আগামী তিন মাস বাংলাদেশে কোনো রেমিটেন্স পাঠাবো না এবং এতে করে শেখ হাসিনার ক্ষমতা জয় বাংলা হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা তার কিছু নমুনা দেখতে পাচ্ছেন যে গত ছয় দিনে যে পরিমাণ রেমিটেন্স এসছে এটি একদিনের সমানও না। এবং কিছুক্ষণ আগে সমকালে একটি নিউজ এসছে যেখানে বলা হচ্ছে যে মালয়েশিয়া থেকে যে পরিমাণ রেমিটেন্স আসে সেটি অর্ধেকে নেমে এসছে। সুতরাং এমনিভাবে যদি আমরা আগামী তিন মাস এই আন্দোলন চলমান রাখি, তাহলে আশা করি এই রক্তচোষা হাসিনার অর্থনীতি জয় বাংলা হয়ে যাবে এবং তার ক্ষমতাও জয় বাংলা হয়ে যাবে ইনশাআল্লাহ। সুতরাং আসুন আমরা স্বতঃস্ফূর্তভাবে এই আন্দোলনে শরিক হই, আগামী তিন মাস রেমিটেন্স না পাঠাই, অথবা যদি পাঠানোর প্রয়োজন হয় তাহলে সরকারি চ্যানেলে যেন আমরা রেমিটেন্স না পাঠাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।